স্ত্রীকে দিয়ে প্রেমের ফাঁদে ফেলে ব্যাংকের নৈশ প্রহরীকে হত্যার ঘটনায় প্রধান আসামি রাকিব হোসেনকে গ্রেফতারের বিষয়ে সংবাদ সম্মেলন করেছে পিবিআই। ব্যাংকের টাকা চুরি করতেই এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। বুধবার দুপুরে প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানান পিবিআই পুলিশ সুপার মো মোস্তফা কামাল রাশেদ। মঙ্গলবার রাতে চাঁদপুর বাস স্ট্যান্ড এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তার দেয়া তথ্যমতে ঘটনাস্থলে গিয়ে গজরা বাজার কৃষি ব্যাংকের ভোল্ট কাটার জন্য ব্যবহৃত গ্যাস সিলিন্ডার ও বিভিন্ন সরঞ্জাম ফসলি জমি ও নালা থেকে উদ্ধার করা হয়। তাকে বুধবার বিকালে চাঁদপুর বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়। এর আগে মিলি আক্তার ও তাদের আরেক সহযোগী মোহাম্মদ সজীব হোসেনকে আটক করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠায় পিবিআই। গেল চব্বিশ ফেব্রুয়ারি কৃষি ব্যাংকের ছাদ থেকে শাহাদাত হোসেনের হাত পা বাঁধা মৃতদেহ উদ্ধার করে পুলিশ। এ বিষয়ে ঘটনার পর মতলব উত্তর থানায় একটি হত্যা মামলা দায়ের করে পরিবার।
সে এই শাহাদত হোসেন হত্যাকাণ্ডের সঙ্গে তার জড়িত থাকার কথা স্বীকার করে এবং সবকিছু সে স্বীকার করে এবং তাকে তাকে নিয়ে গিয়ে তার দেখানো মতে আমরা এই ব্যাংক এই শাহাদত হোসেনকে হত্যাকাণ্ডের সঙ্গে হত্যাকাণ্ডের সঙ্গে ব্যবহৃত তার বেল্ট এবং ব্যাংকের ভল্ট কাটার কাজে ব্যবহৃত অক্সিজেন গ্যাস সিলিন্ডার এবং ব্যাংক থেকে চুরি করে নিয়ে যাওয়া মনিটর আসামি সাকিবের দেখানোর মধ্যে আমরা খাল থেকে উদ্ধার করি।
স্যার, কেন এই হত্যাকাণ্ড এবং পরিকল্পনাটা কীভাবে?
আসামি সাকিব হোসেন জিজ্ঞাসাবাদে জানায় যে এই সে এই কৃষি ব্যাংকে দুই হাজার বাইশ সালের জুলাই মাস থেকে সে চাকরি করতে এবং এই চাকরি করতে গিয়ে সে দেখে কৃষি ব্যাংকের নিরাপত্তার ব্যবস্থা অনেকটা দুর্বল এবং সে চিন্তা করে যে এই ব্যাংকের টাকা লুট করে যদি সে বিদেশে চলে যায় তাহলে সে খুব ভালো জীবনযাপন করবে। এই পরিকল্পনার মধ্যে সে তার বন্ধু সজীবকে নিয়ে পরিকল্পনা করে যে এই ব্যাংকের ভল্টটা কেটে তারা এখান থেকে টাকা যে যে টাকা পাবে সে টাকা দিয়ে আসামি সাকিব হোসেন চলে যাবে সিঙ্গাপুরে এবং আসামি সজীব হোসেন চলে যাবে বুলগেরিয়ায়। এই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য আসামি সাকিব তার প্রেমিকা মিলি আক্তারকে এই কাজে ব্যবহার করে। মিলি আক্তারকে দিয়ে সে ভিকটিম শাহাদতের সঙ্গে প্রেমের অভিনয় করতে বলে এবং ঘটনার দিন রাতে এই আসামি মিলি আক্তার শাহাদত হোসেনকে তার ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে ভয়েস মেসেজ পাঠায় এবং বলে যে সে মিলি আক্তার শাহাদতের সঙ্গে দেখা করতে গজের বাজারে এসেছে এবং শাহাদত নিচে নেমে আসে। মিলি আক্তারের আহ্বানে সাড়া দিয়ে ব্যাংকের নৈশ প্রহরী শাহাদত হোসেন ওই রাতে বারোটার সময় ব্যাংকের নিচে নামে এবং নিচে নামার পরে আসামি সাকিব এবং আসামি সজীব ভিকটিম শাহাদাতকে ধরে এবং তাকে ওখানে বেঁধে নিয়ে ব্যাংকের ছাদে নিয়ে যায়। ছাদে নিয়ে গিয়ে তাকে বেঁধে তাকে প্রথমে বেল্ট দিয়ে হত্যা করার চেষ্টা করে, কিন্তু পরে তাকে গামছা গলায় পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করে। এই হত্যাকাণ্ডের পিছনে মূল পরিকল্পনা ছিল আসামি সাকিবের এবং সে তার বন্ধু সজীব এবং তার আরেক প্রেমিকা মিলি আক্তারকে নিয়ে পরিকল্পনা করে এই হত্যাকাণ্ডটি সংঘটিত করে। আমরা ইতিপূর্বে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আসামি সজীব হোসেন এবং মিলি আক্তারকে গ্রেপ্তার করি এবং তাদেরকে আমরা আদালতে সোপর্দ করি। গতকালকে আমরা আসামি সাকিব হোসেন গ্রেপ্তার করার পর এখন পর্যন্ত তার দেওয়া তথ্য মতে আমরা ব্যাংকের ভল্ট কাটার কাজে ব্যবহৃত অক্সিজেন সিলিন্ডার এবং সিসিটিভি মনিটরটি পেয়েছি এবং তাকে আমরা অদ্য তাকে আমরা কোর্টে বিজ্ঞ আদালতে সোপর্দ করবো এবং সে তার অপরাধ স্বীকার করে জবানবন্দি প্রদান করবে বলে আমাদেরকে জানায়।
স্যার, ছোট্ট করে দশ সেকেন্ড যদি একটু বলতেন।
এই এই ঘটনায় আর কোনো সন্দেহভাজন আছে?
আমাদের এখন এখন পর্যন্ত আমাদের তদন্ত কার্যক্রমে বা গোয়েন্দা তথ্য অনুযায়ী আমাদের আমাদের এই হত্যাকাণ্ডের সঙ্গে আমরা আর আপাতত আর কারো আমরা যোগসূত্র বা সংশ্লিষ্ট পাচ্ছি না এবং তদন্ত অব্যাহত আছে। আমরা তদন্ত কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত আমরা বলতে পারছি না আরও কেউ আছে কিনা। সবাইকে ধন্যবাদ।